শুভকামনা। আজকে আলোচনা করব প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা নিয়ে। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা কি, কারা করতে পারবো, কেন করব, এই সুবিধাটা কেন আমরা নিয়ে রাখবো, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবার হচ্ছে আমি প্রথমে বলে রাখি যে আমার চ্যানেলটিকে একটু সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর একটু কমেন্ট দেবেন, যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো প্রত্যেকের উত্তর দেওয়ার, সঠিক উত্তর দেওয়ার। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা হলো একটি গভর্নমেন্টের একটি খুব ভালো স্কিম, সরকারি স্কিম, যেটা একটা টার্ম ইন্স্যুরেন্স। টার্ম ইন্স্যুরেন্স আমরা কম বেশি সবাই টার্ম ইন্স্যুরেন্স মানে জানি। যদি আমরা বাইকের ইন্স্যুরেন্স করি, আমি আজকে টাকা ভরলাম, সামনের বছর এক বছরের মধ্যে যদি বাইকের কিছু হয় দুর্ঘটনা, সেই বাইকের যে ক্লেম পাওয়া যায়। মোবাইল আমরা ইন্স্যুরেন্স জানি যে মোবাইল দোকানে মোবাইল কিনতে গেলে ইন্স্যুরেন্স করে রাখি, কিন্তু আমরা নিজেদের জীবনের কি বীমা করে রাখি, বা আমরা কি জানি যে এত কম পয়সায় কিভাবে আমাদের সরকার বীমা দিচ্ছে? P M J J B Y, যেটা পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এই স্কিমটি করতে গেলে বার্ষিক দিতে হবে চারশো ছত্রিশ টাকা, বার্ষিক চারশো ছত্রিশ টাকা, বার্ষিক চারশো ছত্রিশ টাকা বার্ষিক। দেখুন, আমাদের এখন দৈনন্দিন জীবনে সবারই হাতে স্মার্টফোন। এই স্মার্টফোন রিচার্জ করতে গেলেও আমাদেরকে ব্যয় করতে হয় তিনশো উনপঞ্চাশ টাকা বা সাড়ে তিনশো টাকা বা আরও বেশি, যার যেমন রিচার্জ করেন ব্যয় করতে হয়। কি কাজ, স্মার্টফোন যেমন আমাদের প্রত্যেকের জরুরি, তেমন আমাদের জীবনের একটি বীমা অবশ্যই করে রাখা জরুরি। চারশো ছত্রিশ টাকা আমরা যদি ভাগ করি মাস, আমাদের প্রত্যেক দিনের পড়বে এক টাকা কুড়ি পয়সা। আপনি ভাবুন, আজকে এই যে আমি কথা বলছি, এক টাকা কুড়ি পয়সা খরচা হয়ে গেল, বা আমি একটু বাড়ি থেকে ফাঁকে বেরোলাম, তাতেই আমাদের পঞ্চাশ একশো দুশো টাকা খরচা হয়ে যাচ্ছে। সেই কারণে আমার ফ্যামিলি, আমাদের প্রত্যেকেরই ভাবা উচিত যে আমাদের ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলির জন্য একটি ছাতা আমরা যেন টাঙিয়ে রাখি। এই ছাতা, এই ছাতাটিতে আমাদের কে কে আছে? আমাদের বাবা মা, সন্তান। হ্যাঁ, আমি ধরে নিলাম এই ছাতাতে আমি আছি, আমার মিসেস আছে, এদিকে কে আছে? আমার সন্তান আছে, আর এদিকে কে থাকছে? আমার বাবা, এদিকে আমার মা। তাহলে ভাবুন যে আমি যদি কিছু বীমা কভারেজ না করা থাকে, আজকে ইনকাম করছি ঠিক আছে, কাল যদি ভগবান না করুক কারোর কিছু দুর্ঘটনা হয়ে যায় বা কোনো কারণবশত কেউ মারা যায়, তাহলে তার ফ্যামিলিটা কি হবে? একজনের ইনকামে একজন ইনকাম, এই প্রধান ইনকাম, এই একজনের ইনকামে পাঁচজনের চলছে। তাই আমি বলবো যে যারা সাধারণ মধ্যবিত্ত বা একদম যারা রোজগার কম তারা কিন্তু অবশ্যই প্রত্যেকে চারশো ছত্রিশ টাকার বিমাটি ব্যাংকে গিয়ে করিয়ে রাখবেন। এই বীমা সুবিধা হচ্ছে দু লক্ষ টাকার ইন্স্যুরেন্স কভারেজ, বার্ষিক চারশো ছত্রিশ টাকার বিনিময়ে দু লক্ষ টাকা ইন্স্যুরেন্স কভারেজ, যেটি একটি TERM PLAN, যেটি মৃত্যুজনিত সুবিধা লাভ দেয়। হ্যাঁ, যেটি মৃত্যুজনিত সুবিধা লাভ দেয়, যেটি সব থেকে সস্তার প্ল্যান। হ্যাঁ, এবং এই প্ল্যান করতে গেলে কি কি করতে হবে আমাদেরকে? এই প্ল্যান নিতে গেলে আমাদের একটি সেভিংস অ্যাকাউন্ট থাকা দরকার। সেভিংস অ্যাকাউন্টটি কোথায় থাকতে পারে? যে কোনো ব্যাংকে থাকতে পারে সেভিংস অ্যাকাউন্ট, অথবা আমি আমাদের যে গ্রামের পোস্ট অফিস আছে পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট থাকলেও হবে। এই সেভিংস অ্যাকাউন্টে আমি চারশো ছত্রিশ টাকা বীমা কভারেজ নিতে পারবো। আমি গিয়ে ওখানে যে থাকবে ব্যাংকের ব্যাংকের স্টাফ হোক, পোস্ট অফিসের স্টাফ হোক, আমি শুধু গিয়ে বলবো যে আমি একটি প্রধানমন্ত্রী বীমা যোজনা নিতে চাইছি, কি করতে হবে? ওনারা ফর্ম দেবেন, ফর্ম দিয়ে ফিল আপ করে আমার জমা হয়ে যাবে। কি কি লাগে? আর কি লাগে? নমিনির ডিটেলস লাগে, যাকে আমি নমিনি করছি তার নাম, তার বয়স আর তার ঠিকানা, এই ডিটেলসটা লাগে। নমিনি কাকে করা যায়? নমিনি করা যায়, নমিনি আঠেরো বছরের ওপর যে কোনো ব্যক্তিকে করা যায়, এবং আঠেরো বছরের নিচে করতে গেলে একটি গার্জেন লাগে। আর যদি কারোর রক্তের সম্পর্ক না থাকে, তার যে ওয়ারিশ, ওয়ারিশ সূত্রে সে কিন্তু নমিনিটা করতে পারবে। এই বীমা এই এই বীমাটি করতে গেলে বয়স হতে হবে, এই প্রধানমন্ত্রীর বীমা করতে গেলে বয়স হতে হবে আঠেরো থেকে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে বীমাটি আমি নিতে পারবো। এই বীমা সুবিধা কি নিতে পারবো? আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স অবধি। এবার কি হলো, কিন্তু আমি পঞ্চাশ বছর বয়সে বীমাটা নিয়েছি, তারপরেও আমি কিন্তু পাঁচটা বছর রিনিউয়াল করাতে পারবো, মানে পঞ্চান্ন বছর পর্যন্ত কিন্তু এই বীমাটি আমি রাখতে পারবো। তারপর কিন্তু বয়স, তারপর বীমাটি আর থাকবে না, তারপর বীমাটি ক্যান্সেল হয়ে যাবে। যেহেতু TERM PLAN, তাই কোনো এখানে রিটার্ন নেই। মৃত্যুজনিত কিছু হলে ফ্যামিলির লোক দু লক্ষ টাকা, যে নমিনি থাকছে সে দু লক্ষ টাকা পাবে। আর কি আছে এই এই বীমাতে কিভাবে আমরা ক্লেম প্রসেস করব বা কিভাবে আমরা এই সুবিধা পাচ্ছে মানুষজন তার কিভাবে জানবো? আমি গুগলে লিখবো জন সুরক্ষা বলে একটা পোর্টাল আছে, গুগলে আমরা সার্চ করব জন সুরক্ষা, J N S U R A K H A. এই জন সুরক্ষা পোর্টালে আমি গেলে এখানে প্রথমেই দেখতে পাবো তিন প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা আর অটল পেনশন যোজনা। অবশ্যই প্রত্যেকেই আশা করব এই বীমাটি অবশ্যই করিয়ে রাখবেন। এই বীমাটি করাতে গেলে যে প্রচুর কিছু টাকা লাগছে তা না, চারশো ছত্রিশ টাকা। আর এটি প্রত্যেক বছর মে মাসে, মে মাসে কিন্তু আমি যখনই করাই প্রত্যেক বছর মে মাসে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে অটো ডেবিটের মধ্যে টাকা কেটে নেবে, অটো ডেবিটের মধ্যে, অটো ডেবিটের মাধ্যমে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু কেটে নেবে, ঠিক আছে। এবার যদি কোনো কারণবশত আমার অ্যাকাউন্টে টাকা না থেকে থাকে মে মাসে, তাহলে কিন্তু আমার বিমাটি বন্ধ হয়ে যাবে। আমি তারপরে আবার টাকা জমা করে নতুন করে আমাকে ফর্ম ফিল আপ করতে হবে। অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, একটু শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো সুবিধা নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।